বন্ধুগণ, জ্বিন দেখার আমল তদবিরটা খুবই সহজ সরল। আপনি জ্বিন দেখতে পারবেন, রাস্তাঘাটে চলাফেরা করতে সময় আপনি জ্বিন দেখতে পারবেন। জ্বিন দেখার আমল এটা আবার খামখেয়ালি করে আপনারা নিয়েন না, জিনেরা কিন্তু খুব রাগী। জ্বিন দেখার আমল, জ্বিন দেখার আমল এটা এমন একটি তদবির যে এটা তদবির যদি আপনার মনে আশা থাকে যে আমি কখনো জ্বিন দেখব, জিনদের সাথে কথা বলবো, কথা আপনি পরে বলেন, জ্বিন আগে দেখেন আপনি। এই তাবিজটা আপনাকে ব্যবহার করতে হবে, আমি নিয়ম সম্পূর্ণ বলবো। এই তাবিজটা ব্যবহার করার পর আপনি যখন বাজার যাবেন, দেখবেন যে সবচেয়ে লম্বা মানুষটা, ওই মানুষটা হচ্ছে জ্বিন। আপনি কীভাবে বুঝবেন জ্বিন? ওই লম্বা মানুষটা জ্বিন। আবার আপনি কাছে গিয়ে ওই লোকটার সাথে যখন সালাম দিয়ে কথা বলবেন, দিয়ে আপনি চোখের দিকে তাকাবেন। মানুষ হলে আপনার দিকে তাকায় কথা বলবে, আর জ্বিন হলে সে কেমন জানি চোরের মতো, মানে চোখ মুখগুলা অন্যদিকে তাকাবে, অন্যদিকে তাকাবে, মানে আপনার দিকে তাকাতে চাচ্ছে না, বিরক্ত বোধ মনে করবে এরকম। তো জিনেরা কখনো মানুষের চোখের দিকে তাকায় কথা বলতে পারে না, শুধু মানুষ মানুষ পারে। তো আপনি তখন যখন আপনি কথা বলতেছেন, আপনাকে চোখে চোখে দেখতেছেন, অথবা পাটা দিয়ে খেয়াল করবেন যে পাটা কি উপরে ভাসা আছে নাকি। যদি উপরে বেশ ভাসা থাকে তাহলে ধরে নেন এটা জিন। তারপর তার সাথে সৎ ব্যবহার করলেন, ভালো কথা বললেন, তার বাড়ির ঠিকানা চাবেন, তাহলে হাত পা ধরবেন, সে আপনাকে বাড়িতে নিয়ে যাবে, আপনাকে ভাত খাওয়াবে, আপনাকে অনেক কিছু দেখাবে, আপনার মন একবারে খুশি হবে। কারণ জিনেরা না, এরা এমন যে সমুদ্র থেকে যে সবচেয়ে বড় মাছটা এরা ধরে নিয়ে আসে, সেটা মানুষ সহজে পারে না। জিনরা তো পানির উপর হেঁটে যায়, মানুষ তো হেঁটে যেতে পারবে না। তো নকশাটি খুব সহজ, কিন্তু এটা ভুল করা যাবে না। ভুল যদি করেন তাহলে আপনার উপর জিন এসে হাজির হয়ে যাবে, তখন তো আপনার মাথা ঠিক থাকবে না, আপনি পাগলের মতো হয়ে যাবেন। এই কারণে ভুল করা যাবে না, ভুল করবেন না। আমলটা কিন্তু অবশ্যই, আমলটা আপনাকে কোনো ওস্তাদ, কোনো গুরুজনের কাছে অনুমতি নিতে হবে। আমি তো অনুমতি দেবই না, কারণ ক্ষতিগ্রস্ত হয়ে গেলে তখন আপনি আমাকে এসে ধরবেন। তার আগে তো বলবেন যে না কিছু বলবো না ওস্তাদ, অনেক কিছু যারা ক্ষতি হবে তখন আপনার মা বাবা এসে আমাকে ধরবে। তো জ্বিন দেখার এই তাবিজটা আপনাকে আমি বলে দিই, এটা লিখতে হবে কিন্তু গাছের পাতার উপর লিখতে হবে। গাছের পাতা, আপনি কোনো এক গাছের পাতার উপর লিখবেন, তবে তিতা গাছের তিতা ছাড়া।
এই পাতার উপর লিখে আপনি তাবিজটা নিজের কাছে ব্যবহার করবেন। গাছের পাতা সুন্দর করে লিখবেন, কালো কালিতে লিখে কাঁচা পাতা ভাঁজ করবেন। ভাঁজ করে করে আপনি যখন নিজের কাছে রাখবেন, তখন জিন আপনার দেখা দিবে। আর আপনি যখন জিন চলাকালীন যখন আপনি জিনকে দেখতে যাবেন, রাস্তাঘাটে খুঁজবেন, তখন কিন্তু কোনো মানুষের সাথে কথা বলবেন না, ব্যস্ত থাকবেন না, শুধু আপনার একটা ধান্দা থাকবে, ওই ধান্দা নিয়ে চলবেন। জিন হঠাৎ করে আপনার সামনে আসবে। জিন কিন্তু মাটির উপর শূন্য ভেসে থাকে, অথবা জিন সবচেয়ে বেশি লম্বা হয়। কোনো ভয় ভীতি না করে শরীর বন্ধ করে নেবেন, নিয়ে জিনকে দেখতে পাবেন, দেখা মাত্র সালাম দেবেন ইনশাআল্লাহ।